Hello friends, welcome back to my channel, welcome to another brand new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো বন্ধুরা। আর আজকে হচ্ছে 1 জানুয়ারি, এখান থেকে ব্লগটা দেন শুরু করছি। তো বন্ধুরা চলো, ভিডিও ভালো লাগে একটা লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো ভিডিওটা শুরু। সো বন্ধুরা ফাইনালি এখন দোকানে এসেছিলাম, সবাই একটু খাটাখাটি করছে, আমার তো উচিত একটা সবাইকে কিছু খাওয়ানো। আর ফাইনালি এই যে 20 টাকাতে একটা ক্যাম্পা কিনেছি কালো কালার, সবাইকে খাইয়ে রিয়েকশন দেবো। তো চলো ক্যাম্পা কারা কারা খেয়েছো একটু কমেন্টে জানিয়ে দাও।
এ রে ক্যাম্পা কে খায়?
আমি খাবো না, দাঁড়াবো, মশা কামড়াচ্ছে।
আমি খাই না।
কি ভাই এত বড় জিনিস কিনে নিয়ে আসলাম,
কেটে নিয়ে আসলে?
কিনে নিয়ে আসলাম মাই মানি সে।
এ ব্লেড কই?
সো গাইস চলো, এই কি এখানে রাখা যাক।
এ ব্লেড কই?
চলো গাইস ফাইনালি সবাইকে খাওয়ানোর পর বোতল হাফ হয়ে গেছে, তাই তো অঙ্কনা? কি বলতে চাও অঙ্কনা, কি বলতে চাও তুমি ক্যামেরায়?
হয়েছে দোকানে।
সবাইকে খাওয়ানোর পর বোতল হাফ হয়ে গেছে। তো ফাইনালি এখন আমি ট্রাই করবো। আর সেটা খাওয়ার প্রচণ্ড উপকার ছিল, কারণ ঠান্ডার মধ্যে সবাই অনেকে বলতেই পারো ঠান্ডার মধ্যে তুমি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছ, এটা হালকা ঠান্ডা। সাজিয়েছি, দেখতে পাচ্ছ, এই দেখো Happy New Year 2025। তো চলো আমাদের গলিটা এখন দেখানো যাক কেমন লাগছে, বলবে বন্ধুরা তোমরা যেতে যেতে।
চলো
স্লো মোশন শট নিচ্ছে আস্তে আস্তে, হেভি সুন্দর করে সাজিয়েছি, এই দেখো,
একজন সরাচ্ছে।
এই তো এই সেরা লাগছে, মুহূর্তগুলো একদম সেরা, এইগুলো হৃদয়ের টুকরো এক একটা, কোনোদিনও ভোলা যায় না, তাই তো নন্টে?
ওরিয়া, এবার বলি আমি একটা কথা।
হ্যাঁ ভাই, হ্যাঁ বল।
হ্যাঁ ওখানে করিস না, মা টেনে চল।
গাইস আমরা পুরোটাই সাজিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ, ওইদিকে আরো আছে, তোমাদের চলো দেখানো যাক বন্ধুরা। তো চলো ফাইনালি,
তাড়াতাড়ি নিচে নেমে
সবাইকে রাখো, সবাইকে রাখো।
এ সবাই এখানে কাম ইয়ার। গাইস দেখতে পাচ্ছ, এদিকেও দেখাচ্ছি তোমাদেরকে, আমরা এদিকেও সাজিয়েছি। ও মুহূর্ত সেরা লাগছে, যাই বলো তাই বলো, পিক ওয়াসাম, সেরা সেরা মুহূর্ত আমরা সাজিয়েছি পুরো একদম সেরা মুহূর্ত আমরা সবাই মিলে সাজিয়েছি, সিনিয়র বাচ্চা বাচ্চা সবাই মিলে সাজিয়েছি। আরে এই হচ্ছে আমাদের কুষাণ দাদা, দেখতে পাচ্ছ একদম ঘেমে ভুমে জল হয়ে গেছে। কি করছিস তুই? আমি ব্লগ করছি তো।
জানি।
তো আর রোহন দেখতে পাচ্ছিস সবার কাছে কি হয়েছে তোর আবার?
এই গেটটা খুলে যাবে, এই গেটটা খুলে দিয়ে বেলুন খুলে দাও।
গাইস দেখতে পাচ্ছ একটা বেলুন পেয়েছে, প্লাস হারিয়েও দিয়েছে, দেখতে পাচ্ছ। আর আমাদের গোল্ডে সাজাতে অসাম লাগছে, দেখতে পাচ্ছ সেরা মুহূর্ত লাগছে, একদম সেরা সেরা সেরা।
কি বলছো? হ্যাঁ কখন সাজিয়ে নিয়েছি আমি, তাই সেরা লাগছে। কি সাজানো হয়ে।
এই দুটো আছে তো।
হে গাইস, গুড মর্নিং সবাইকে জানাচ্ছি আর হ্যাপি নিউ ইয়ার। কালকের ব্লগে তোমরা দেখেছিলে বন্ধুরা, ফাইনালি কেক কাটা হয়ে গেছিলো অলরেডি। আমি ভিডিও করতে ভুলে গেছি, কারণ গলি সাজানোর পর আমার মানে শরীরে আর কিছু এনার্জি হচ্ছিল না। ফাইনালি 12টার পর আমরা কেক কাটিং করা হয়ে গেছে। আর এখন বাজে ঘুম থেকে উঠেছি 9:15 অলরেডি। আর সকালে ফাইনালি খুব জোর খিদে পেয়ে গেছে বন্ধুরা, তার জন্য মা আমাকে ব্রেকফাস্ট করতে দিয়েছে। চলো কী কী দিয়েছে চলো খেয়ে দিই। এখানে আছে রুটি বানিয়েছে মা, আর তার সাথে সয়াবিনের তরকারি ছিল কালকের সয়াবিনের তরকারি, আর আজকে পালং শাকের তরকারি করেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। মা একবার হাই করে দাও।
একটা সন্দেশ নিয়ে নে, কোনো পরে খাস।
না না গাইস, তো চলো খাওয়া দাওয়া করে দিই, তোমাদের সাথে দেন পরে কথা হচ্ছে। তো চলো তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে বস।